বন্ধুগণ, সবচেয়ে বড় হারাম কি জানো? কুরআনের নামে অর্থ উপার্জন করা। সালামুন আলা মুহাম্মদ কোরা ভাষায় বলেছেন, যে ব্যক্তি কোনো দ্বীনি জ্ঞানকে দুনিয়া উপার্জনের মাধ্যম বানায়, সে কিয়ামতের দিন জান্নাতের গন্ধও পাবে না। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 22972। সালামুন আলা মুহাম্মদ আরো বলেছেন, যে ব্যক্তি এমন জ্ঞান শিক্ষা করে যা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, অথচ সে তা শেখে কেবল দুনিয়ার সামান্য লাভ উপার্জনের জন্য, লাভ অর্জনের জন্য, কিয়ামতের দিন সে জান্নাতের সুগন্ধও পাবে না। হাদিসটি অনেকগুলো কিতাবে আসছে। ইবনু মাজায় আসছে 252 নম্বরে, সুনান ইবনু দাউদ হাদিস আসছে 3664 নম্বরে, মুসনাদে আহমদ 8218 নম্বরে। এই হাদিস সরাসরি এদের মূলে আঘাত করছে। এরা বলে আমরা তো কুরআন শিখাই, কিন্তু এদের মূল উদ্দেশ্য টাকা, টাকা, টাকা। এদের টাকা চাই দামি গাড়ি কেনার, এদের টাকা চাই আয়েশি বাড়ি বানানোর। তাদের জন্য সালামুন আলা মুহাম্মদ বলেছেন, তারা জান্নাতের সুবাসও পাবে না।